হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজ দেখো আমাদের বাড়ি ফুচকা বানাচ্ছে তোমাদের দাদা ভাই। দেখো ফুচকা খাবো আজকের ফুচকা খাবো, কালকের কাছে যাবো। দেখো কত বেলেছে, দেখো দেখেছো কত বেলেছে, আজ সব খাবো আজকের। আর ওদিকে তো আলু মাখা হয়ে গেছে, আলু মাখা না, আলুর দাম বেশি বলে আলু নিয়ে আসা হয়নি, টক জল বানানো হয়েছে।
টক জলটা
দেখো দেখাচ্ছি টক জল, কি সুন্দরভাবে টক জল বানিয়েছে।
কালো কুচকুচে দেখ তো অন্ধকারে নিয়ে গেছে।
তেঁতুলটাই তো কালো ছিল না, তার জন্যে। দেখো দেখাবো আবার ভালো করে ফুচকা বেলতে হয়, দেখো কেমন করে।
ফুচকা বেলতে কেমন করে এরকম করে বেলে না।
হ্যাঁ শেষ হয়ে গেছে ফুচকা বেলা। দেখো এবার ভাজা আরম্ভ হবে। আর আমার তো শুধু কাজ, খাওয়া কাজ, খাবো দাবো, শুয়ে থাকবো, কাল থেকে কাজে যাব। আর এই সব ফুচকা ভাত বেলা হয়ে গেছে, এ মুখে ঢুকবে না, এ লুচি হয়ে গেছে।
গায়ে ডিম গেছে।
না এবার কড়া বসার একটাই বাকি, দুটোই বাকি রয়েছে বেলার জন্য। বেলার পরে তারপরে আমরা আমাদের মিস্ত্রি ফুচকা ভাজা আরম্ভ করবে আর আমি খাবো।
খাবো। আর কি করবে?
আর কি করবো, খাবো দাবো শুয়ে পড়বো।
হ্যাঁ, গালে ঢুকবে হাঙাড়া।
হ্যাঁ ঢুকে গেছে, তোমার গালে ঢুকে যাচ্ছে, আমার গালে ঢুকবে না কেন?
হ্যাঁ ভালো, তাহলে কলাটা খাই গেল।
কড়া নিচে এবার কড়াটা বসা। দেখতে পাচ্ছ আমাদের গ্যাসের অবস্থা, গ্যাস কালকে সব মাজা ঘষা হবে, সব ঘুরতে গেছিলাম তো সব এলাই কারখানা হয়ে রয়েছে। ওটা কি করবে?
এটা রাখবো
ও ওরা রাখবে বলে ওটা গরম করে রাখছে, যেন ফুচকা যেন গরম গরম থাকে।
না, নরম হয়ে যাবে।
আর আমি চান টান করে এই সন্ধ্যা দিয়েছি, 5টা 6টার দিকে চান করেছি আমি, সন্ধ্যা দিয়েছি।
তা মুখটা দেখাই দেখি তুমি কেমন করছে। হ্যাঁ এই দেখো, খালি খাবে দাবে আর এই করবে, ঘুমিয়ে থাকবে।
ঘুমিয়ে থাকবে, এটাই আমার কাজ, তার থেকে বড় কাজ করেছি। দেখো মন্দিরে দেখো।
এই যে আমাদের এইটাই হচ্ছে আমাদের রুম, ছোটোখাটো রুম। আজ ফুচকা বানাবো। এই যে ফুচকা সব বেলেছি, এগুলো ভাজনো সোজা করে ভাই।
হ্যাঁ
এই যে ফুচকা বেলেছি, দেখাবো কেমন করে ফোলে ফুচকা আপনাদের। বাজার থেকে কেনা থেকে দু ঘরে করে খাওয়া ভালো। এই ফুচকা সুন্দর করে হচ্ছে।
তা একটু বলে দাও ফুচকা হচ্ছে কেমন করে বানাতে হয়, একটু বলে দাও।
কেমন করে? হ্যাঁ বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
তেল দেওয়া হচ্ছে, এবার যুদ্ধই লাগা হবে।
এই যে আটা,
আটার পরে ময়দা।
এটা হচ্ছে সুজি, আর এইটা হচ্ছে হালকা কর্নফ্লাওয়ার দিতে হয়, হালকা অল্প করে একটুখানি দিতে হয় কর্নফ্লাওয়ার দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ
এটা বলে লোকে বলে বেকিং সোডা বলে লোকে, কর্নফ্লাওয়ার বলে।
হুম, আচ্ছা, তারপরে
অনেক রকম নাম আছে। এই আটাটা হচ্ছে
গমের আটা,
গমের আটা। এই বাটির যদি এক বাটি আটা দেওয়া হয়, তা এই বাটির হাফ বাটি তিন ভাগের ভাগ এক ভাগ দিতে হয়, চার ভাগের ভাগ এক ভাগ দিতে হবে সুজি।
সুজি।
আর ওই কর্নফ্লাওয়ার দিতে হবে এক চামচ দিতে হবে, আর বেশি না। দিয়ে ভালো করে মাখিয়ে ওইটাকে সুন্দর করে একটা প্লাস্টিকে মুড়ে ঢাকনা দিয়ে রেখে দিতে হয়। মিনিমাম 1 ঘন্টা রাখলে ভালো হয়, তার আগে হয়ে যায়। তারপর ছোটো ছোটো গুটি করে বেলে গরম তেল, ফুটনো তেল ভাজবো, আপনারা দেখুন কেমন ফুলবে,
ওইদিকের গ্যাসটা বন্ধ করো, গরম হয়ে গেছে। হুম,
সুন্দর করে ফুলবে, দেখাচ্ছি। আর টক জলে এই যে
ধনে পাতা,
ধনে পাতা, পুদিনা পাতা এগুলো দিয়ে ভালো করে মিক্সচার মেশিনে পিষেছি, পিষে তারপরে টক জল বানিয়েছি।
টক জল বানিয়েছ।
হালকা লেবু দিয়েছি, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো ভেজে টক জলে কালার দেখলে কত সুন্দর কালার হয়েছে, সুন্দর কালার।
হুম, পুরো টক জল এবার লাগছে।
কেন অতক্ষণ তুমি
ও ও তখন দেখিয়েছিলাম না, পুরো কালো লাগছিল।
কালার লাগলে অন্ধকার রাখলে
হ্যাঁ সেটাই তো। তেল গরম হয়েছে?
তেল গরম হওয়ার ঠিক টাইম হবে।
তেল গরম হয়ে গেছে। আর আমাদের তো প্রদীপ জ্বলছে এখন নেই, এখন টাইম কত হয়েছে? 7:30 হয়েছে এখন। 8টা অবধি প্রদীপ জ্বলবে, কারণ এতই তেল দেওয়া হয়। গরম না?
করলাম
সব থেকে না প্লাস্টিকটা বড় প্লাস্টিকে রাখলে ফুচকাগুলো ভালো হতো।
বলছে অসুবিধা হবে না। দেখি ওটা তোলো, হালকা করে তুই তোমার এই সাজাগুলো ডিব্বা টিব্বা দেখাতে ধরো।
এক হাতেই হচ্ছে, দেখো আমাদের ফুচকা উঠানো হচ্ছে। সবই তো সেই মাখামাখি হয়ে গেল, মাখামাখি হয়ে গেছে। তার মানে একটু শুকিয়ে শুকিয়ে গেছে সব, হালকা হালকা করে হালকা অন্য জায়গায় অন্য জায়গায় রাখছিলাম তো।
দেখতে পেয়েছে কত সুন্দর ফুলছে, দেখে তো পুরো। আমার বলে দিয়েছে রান্না করার আগে খেতে বারণ করে দিয়েছে, রান্না বান্না সব শেষ হয়ে যাবে তারপরে খাবে।
এই যে ফুচকাটা, এই দেখো হ্যাপি ফুচকা, সুন্দর। পরে দেখাবো, ভেঙে দেখাবো, গরম তখন।
আর আমার এই কাজ, এগুলো জড়িয়ে গেছে, এক একটা করে ছাড়িয়ে দেওয়ার কাজ আমার।
দেখো কড়াই, দেখো কড়াই কেমন ফাটে, কেমন।
হ্যাঁ হেভি যাচ্ছে, লাল হয়ে ফুরিয়ে যাচ্ছে।
পুড়িয়ে আর লাল না হলে শক্ত কী করে হবে?
দেখেছো ঝনঝন করছে ফুচকা, ঝনঝন করছে।
হ্যাঁ ঠিক আছে, ভাই পর খাওয়ার সময়
আবার খাওয়ার সময় ভিডিও কর।
এই দেখো মহারানি চাট কাটছে ফুচকার খাওয়ার জন্য। ধনে পাতা, টমেটো, এটা হচ্ছে নীল বুট, বাদাম, চানাচুর, কাঁচা লঙ্কা। এই যে ফুচকা, ফুচকা জল তো হয়ে গেছে আগে, এই যে জল, বাবা এবার খাওয়া হবে। তুই কিছু বলবে?
জিভ দিয়ে জল বেরোচ্ছে, আমি এইটুকুই বলবো। তেঁতুল জল সামনে।
কিন্তু জল বেরোচ্ছে?
হ্যাঁ,
তো গামছা পুছে নাও না জিভটাকে।
গামছা দিয়ে পুছে নাও ঠিক বলেছো।
সুন্দর করে। আলুর যা দাম এখানে, 50 টাকা কিলো আলু, সেই কারণে পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, চানাচুর দিয়ে ভেতরে দেবো, টক জলে ডুবাবো আর টুকুস করে মুখে ঢুকিয়ে নেবো।
খাবো। আর মুখটা কেমন ভাবে জানো?
সেই লাগবে, হ্যাঁ সেই টেস্ট।
হ্যাঁ,
তাহলে আপনাদের
ফুচকা খাও আর ঝাল ঝাল না হয় হতেই পারে না।
তাই ফুচকা তো দেখালাম না একটা ভেঙে, এটা দেখা, হ্যাঁ এটা পুরো ভেঙেছে। আর শব্দটা দেখো, দেখছো খালি শব্দটা,
ওটা কি করবে?
এটা থাকলো। সব কটা ফুচকা পুরো মচমচে হয়েছে। ফুচকা যদি ভেজে যদি প্লাস্টিকে রাখা হয় তো আরও শক্ত হবে।
কিন্তু প্লাস্টিকের এখানে খুব ডিমান্ড।
ওই মাথাটা ফেলে দেবে,
আর কত মাথা ফেলবো?
ওই যে ওইটা ভেতরে কালো ওইটা, হ্যাঁ ভেতরে মিডিলটা ফেলে দাও।
দাঁড়া,
ও সেদ্ধ হতে যায়, ভালো লাগেনি।
এখানে সেদ্ধ হওয়ার মতন কিছু না তো, না
চাট তৈরি হচ্ছে, এই যে বাবা সুন্দর করে চাট তৈরি করছে, তাই তো? হ্যাঁ, টমেটো ধোয়া যাচ্ছে। এই তোমার টক জলে আবার ডুবিয়ে দিও নি হাত আবার ধোয়া।
না না না,
সুন্দর করে কাটা হচ্ছে, এই যে টমেটো কাটছে। হ্যাঁ, মাথা কাটেনি, এবারে কেটে দিচ্ছে এই যে।
ওটা ফেলে দেবো যে,
হ্যাঁ, ওটা ফেলে দেবে।
কালো করে ঘুরে টুরে না ওখানে জিনিসপত্রটা খেয়ে পুরো গাছটা যেন গুলোচ্ছে, তার জন্য আজকে বললাম একটু ফুচকা করো, খেয়ে দিয়ে ভালো করে।
এই যে টমেটো মেরে এই মিডলেরটা, এইটা খাওয়া উচিত না, গলে না।
গলতে চায় না।
কেন? এটা সব থেকে একদম কী বলবো জঘন্য জিনিস।
কি পাতাগুলো নেবো না ডাঁটা দেবো?
সবসময় খুঁজে দাও না, ওখান থেকে আদৌ তাড়াতাড়ি তুলে নাও। হ্যাঁ, ভালো করে ধুয়ে নাও, ধুয়ে নাও ভালো করে, সুন্দর করে কাটো, ছোটো ছোটো কিছু কিছু করে কাটবে। হ্যাঁ, নুন দিয়ে শুকনো লঙ্কাটা ভালো করে দলবে। লবণটা নেই, এই যে লবণ, মশলাগুলো নিয়ে আসি, একটু হালকা করে মশলা দেবে। কী কী মশলা দেওয়া হবে? মিট মশলা, চিকেন মশলা, গরম মশলা।
দূরা সত্যি দেবে না?
হ্যাঁ, হালকা করে দেবে, টেস্ট হবে না পাগল। তাড়াতাড়ি করো, জিভে জল চলে আসে রে, খেতে হবে। ঝাল আতটা দেবে?
না না, পরিমাণ মতন।
ঝাল একটু তুলে রেখে দিই, অত ঝাল দেওয়া ভালো না, বেশি ঝাল হলে খাওয়া যাবে না। আর শুকনো লঙ্কাগুলো সেই পুরো মচমচে হয়েছে, মচমচে মানে মচমচে একদম সেই লাগবে খেতে। আপনারা বলবেন কারা কারা ফুচকা খাবেন, বলবেন আমাকে, আমি বাড়িতে বাড়ি থেকে বানিয়ে দিয়ে আসবো। বাড়িতে বাড়ি থেকে বানিয়ে দেবো না, আপনাদেরকে বলবো
কেমন করে বানাতে হয়
কেমন করে বানাতে হয়। হুম হুম বাড়িতে প্রায় ফুচকা বানিয়ে খাই। ফুচকাটা করে দিই ফুচকার সাইডে, এই যে দলা ওঠে, দলাটা সেই দোলে
তা একটু লঙ্কা দাও,
না।
কারণ অত চানাচুর যাবে তো।
হুম হুম সেই দলা, সেই লাগবে, সেই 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 লাগবে, সেই, তাই তো, সেই লাগবে, সেই যা লাগবে না খেতে। ও পুরো ফুচকা বাড়ি লাগছে এটা, লাগেনি?
হ্যাঁ।
তুমি যদি দোকান দাও না চলবে না।
হুম। ফুচকার সঙ্গে একটা করে চুল ফ্রি।
কি মাথা চলে সোনপুরে চলে যাইছিল।
হ্যাঁ হ্যাঁ।
বাবা,
আমি তোকে এখনো মাথা ছেনার টাইম পাইনি, এত ঘুম হচ্ছে।
এই ফুচকা চলে হাত দিয়েছিলে?
না।
হাত দেওনি?
কোন ফুচকা জলে
এই জলে হাত দিয়ে নেবে এখন না, মাখানোর পর মশলা মশলা চানাচুর দাও,
হাত ধুয়ে নেবো? আর ইয়ে দাও, চানাচুর দাও, চানাচুর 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 দাও।
চানাচুরটা দেবো, চানাচুর নরম যাবে না? হাত চটকানি।
কি 10 টাকা প্যাকেট?
ঠিক আছে, আর দেবো? তুমি ঢালে এক হাতে, তুমি কি ক্যামেরা করছি দেখতে হবে না? ব্যাস, দেখি দেখি ছাড়ো। এটা হচ্ছে নীল বুট দেওয়া হয়ে গেল। এটা হচ্ছে চিকেন মশলা দেওয়া হয়ে গেল। লবণ দিচ্ছ?
হুম।
বাদাম দাও,
হুম, না।
বাদাম, লবণ ঠিক আছে?
হুম।
কী হয়েছে? সেই হয়েছে?
হুম।
ঠিক আছে। তা দাদারা আমরা এখন ফুচকা খাবো, তাহলে আপনাদের টাটা বাই বাই। যদি খেতে চান তো আমাদের বাড়িতে চলে আসবেন, আপনাদের ফুচকা খাওয়াবো। Thank you দাদা, সেম টু you.